সুদূর যুক্তরাজ্য থেকে আগত হযরত মৌলানা আব্দুল মুত্তাকিন সাহেব, যিনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে আরো সুন্দর করেছেন। সম্মানিত উপস্থিতি, সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ আপনারা জানেন সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের ইতিকথা বলতে গেলে অনেক কিছুই বলার আছে। আমাদের এই সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল 1994 সালে। আপনারা জানেন, আমাদের এই সিলেট বিভাগ প্রতিষ্ঠিত হয় 1995 সালের 1ই আগস্ট। তার আগে এই সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠিত হয়, যার এই সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের হাত ধরে এই সিলেট বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল। সেই ঐতিহ্যবাহী